চাপইরেতে আইসা মুর্শিদ কিষান দেখাইলা, চাপইরেতে আইসা তাহেরি কে বাব দেখাইলা, অন্ধকারে আইসা মুর্শিদ আলো জ্বালাইলা, হায় রে আলো জ্বালাইলা। আল্লাহ, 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 আল্লাহ। দর দে হে গোলামি আমায় দে। আল্লাহ, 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 আল্লাহ। নবীর প্রেমে পাগল হইয়া, নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, আমার জীবন ধন্য হইব নবীরে পাইলে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ওয়াজ করনি জোবা পাইল, ওয়াজ করনি জোবা পাইল নূর নবীর প্রেমে, আমার জীবন ধন্য হইব রেজবিরে পাইলে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। চাপইরেতে আইসা মুর্শিদ কিষান দেখাইলা, চাপইরেতে আইসা তাহেরি কে বাব দেখাইলা, অন্ধকারে আইসা মুর্শিদ আলো জ্বালাইলা, হায় রে আলো জ্বালাইলা। আল্লাহ, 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 আল্লাহ। দয়ালের রে তোর প্রেম জালা, আমার অন্তর পইরা কাঙা আলা গো, আমার অন্তরে তেহ গইয়া গইয়া জলে গে গে। মুর্শিদ রে তোর প্রেম জালা, আমার অন্তর পইরা কাঙা আলা গো, আমার অন্তরে তেহ গইয়া গইয়া সালে। মারহাবা, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। তোমারে না দেখলে আমার ঘরে রয় না মন রে, তুই আমার জীবন রে মুর্শিদ তো গইয়া মাগা আর জীবন। আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
দয়াল রে তোর প্রেম জাগালা আমার অন্তর পইরা কাঙ্গা আহলা গো গো গো, আমার অন্তরেতে গইয়া গইয়া জ্বলে আল্লাহ। আমি তোরে না ছাড়িব, আমি তোরে যাইতে না দেব। দয়াল বাবা তাহিরি চান রে পাইলে তোমায় না ছাড়িব। দয়াল বাবা ফয়েজি চান রে পাইলে তোমায় না ছাড়িব। মনের কথা কইলা কইব, আর কাউরে না দেখতে দিব। দয়াল বাবা ফয়েজি চান রে পাইলে তোমায় না ছাড়িব। দয়াল বাবা কেল্লা শাহ রে পাইলে তোমায় না ছাড়িব। আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে কন না ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে কন না ইয়া ওয়ালি আল্লাহ। নবীর মাহফিল ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রব্বানা। ইমানদারগণ জুলুস করোনা, বলো ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রব্বানা। ইমানদারগণ জুলুস করোনা। পাগল রে, আল্লাহ কই জিবরাইল শুনো না। বন্ধু রে, আল্লাহ কই জিবরাইল শুনো না। আসমান সাজাও, জমিন সাজাও, আসমান সাজাও, জমিন সাজাও, সাজাও বেহেশত খানা। ইমানদারগণ জুলুস করোনা। সবাই জোরে বলুন, ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে কন না, ইয়া ওয়ালি আল্লাহ। আমার আল্লাহ, আপনার আল্লাহ বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমার আল্লাহ বলেন, আমি আমার বন্ধুকে দুনিয়ার জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। যেই নবীকে না বানাইলে আসমান বানাইতাম না, যেই নবীকে না বানাইলে চন্দ্র বানাইতাম না, যেই নবীকে না বানাইলে সাত আসমান বানাইতাম না, যেই নবীকে না বানাইলে দুনিয়া বানাইতাম না, যেই নবীকে না বানাইলে গাছপালা হইতে, এমনকি তোমার মতো আমার মতো মৌলবীও বানাইতো না। ওই নবীকে বানানোর রহমত হিসাবে দুনিয়াতে প্রেরণ করার ফলে আল্লাহ পাক নবী পাকের রহমতের ওসিলায় আল্লাহ পাক দয়াল নবীর শান মান দেখানোর জন্য দুনিয়া সৃষ্টি করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্যে বাবারা, আল্লাহ রাসূল আমার আপনার মায়ার আমার আল্লাহ পাক দুনিয়াতে নবীকে প্রেরণ করেছে, নবীর উসিলাই দুনিয়া সাজাইছে, সুন্দরভাবে সাজাইছে। এখন যখন আমরা ঈদে মিলাদুন নবী, এই মাসটা হলো রবিউল আউয়াল মাস, কথা বলেন ঠিক না বেঠিক? এই মাসে আমার নবী, দয়ার নবী, মায়ার নবী দুনিয়াতে আগমন করেছে। যেই নবীর উসিলায় সারা তামাম জাহানে পাইলাম, আসমান পাইলাম, জমিন পাইলাম। এখন আপনারা বলুন, ঈদে মিলাদুন নবী আগে নাকি সিরাতুন নবী আগে? মিলাদুন নবী আগে। কেন কেন কেন? মিলাদ অর্থ হলো জন্ম, জন্ম না হলে কোনো কিছু হইতো না। আমার নবী দুনিয়াতে আগমন করেছে বিধায় আসমান হয়েছে, আমি হয়েছি, সিরাত হয়েছি। এখন বলুন, আমি যে দুনিয়াতে আসছি, আমি দুনিয়াতে আসছি বিধায় তো আমি জামাটা পরতে পারছি, এখানে বসতে পারছি। এখন যদি আমি দুনিয়াতে না আসতাম, আমি কি জামা পরতে পারতাম? পড়তে পারতাম? আমি দুনিয়াতে আসছি বিধায় আমি জামা পরছি, এখানে বসছি। এমনইভাবে আল্লাহ পাক আল্লাহ রাসূলকে রহমত হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছে। কারণ আল্লাহ বলেছেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আমি তামাম জাহানের জন্য রহমত রব্বুল আলামিন হিসেবে এসেছি। শুধু এখানেই শেষ নয়, আমি আমার বন্ধুকে, আমি যত জায়গায় রব হয়েছি, আমি আমার বন্ধুকে তামাম জাহানের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। এমন একজন নবীর উম্মত আমরা হয়েছি, যেই নবী হায়াতুন নবী, জিন্দা নবী, এখনো রওজা পাক থেকে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদতেছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ, পলকে জীবন দিয়ে দেব। আসসালামু আলাইকুম। বিশ্ব রোড।